বোন সবজি বানাতে বসে পড়েছে, সবজির ঝোল করবে, আলু, কুয়াশ, তারপর পটল, কাঁচা কলা দিয়ে একটা সবজি হালকা পাতলা ঝোল করবে। আর তার সঙ্গে করবে হচ্ছে, এটা হচ্ছে গাটি কচু বলা যায়, আর আমরা আবার কচুর বই বলি, তো সেটা এনেছে, তো সেটা মুচমুচে ভাজা হবে। আর পুঁটি এনেছে, মানে ঝিঙে একদম ছোট ছোট যেগুলোকে, ওগুলোকে পুঁটি বলি, তো সেগুলো হচ্ছে ভাজা করবে। তো বোন ভাবলো যে এটা না তোমার এই কচুর বইটা বানিয়ে একটু জলে ভিজিয়ে রাখতে হয়।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 9:46। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, আর এখনও খাওয়া হয়নি। মা হচ্ছে বাটনা করছে, রান্না বসিয়ে দিয়েছে, আর বোন তো দেখলেই সবজি বানিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে তোমার হচ্ছে আজকে কচুর আমরা বইও বলি, আবার এখানে এটাকে গাটি কচু বলা হয়, তো সেটা ভাজা করবে, তো সেটা বোন বানিয়ে দিচ্ছে। কারণ সেটা তোমার হচ্ছে একটু জলে ভিজিয়ে রাখতে হয়, তাহলে না তোমার খেতে ভালো লাগে, মুচমুচে হয় আর কি। তো সেই জন্য বোন সেটা বানিয়ে দিচ্ছে। আর এদিকে সূর্যি মামা আজকে বেশ রোদ্রু দিয়েছে। সকালটা একটু মানে ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু এখন আবার দেখছি বেশ ভালো গরম লাগছে। দুই ঘরে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বোন দেখিয়ে নিচ্ছে এই যেটাকে পুঁটি বলে, ঝিঙে একদম ছোট ছোট, তো এটা ভাজা খেতেও ভীষণ মানে টেস্ট হয়। আর এইদিকে তোমার কচুটাকে, গাটি কচুটাকে ভিজিয়ে রেখে দিয়েছে। এটা যে একটা তোমার ন্যালপা টাইপের যে একটা ভাব আছে না, এটা জলের মধ্যে মানে ভিজিয়ে রাখলে সেটা তোমার বেরিয়ে যায়। আর তারপরে দুবার তিনবার করে ধুয়ে তারপরে সেটা তেলে দিতে হয়, তাহলে খুব মুচমুচে হয়। তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো এইভাবে ভিজিয়ে রেখেছে, বেশি একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়। আর ওইদিকে হচ্ছে পুঁটিটা বানিয়ে দিচ্ছে। এটা বানালেই ওর তোমার সবজি বানানো কমপ্লিট। তো সবজি সব মাকে গুছিয়ে দিয়ে ও এখন যাচ্ছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে সব কিছু গোছগাছ করে নেবে। আর আমার এখনও সকালকার ব্রেকফাস্টটা হয়নি, কারণ বোনও দেখো ব্যস্ত, মাও ব্যস্ত আছে। তো মা বলছে দাঁড়াও বাবা, আমি এই রান্না বান্নার মধ্যেই তোমাকে খেতে দিয়ে দিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে মা, তুমি চিন্তা করো না। মায়ের তো চিন্তা হওয়ার কথাই, তাই না? একটা সন্তান যদি না খায় না, প্রত্যেকটা মায়েরই চিন্তা হয়। তো দেখো ঝোলটা হয়ে গেছে, একদম হালকা পাতলা ঝোল করেছে। আর এদিকে পুঁটি ভাজাটা বসিয়ে দিয়েছে। দেখো অনেকটা জলও বেরিয়েছে, জলটাই যে শুকিয়ে এসেছে।
একটু ভাজা ভাজা করে নিল, এখন নামিয়ে দেবে। আর এই পুঁটিটা না অনেক দিন পরই বাবা এনেছে, এটা আনলেই বলে যে একটু ভাজা করো। আর এই যে গাটি কচু কিংবা আমরা কচুর বই বলি, এটাকে অনেকবার ধুয়েছে, ধুয়ে তারপরে হলুদ তেল, মানে হলুদ তেল না সরি, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলো, তাও অনেকটা জল বেরিয়েছে, সেটা চিপে চিপে তেলের মধ্যে ছেড়ে দিল ভাই সোনা গৌর সোনার জন্য। আর যে যখন খাবে গরম গরম ভেজে দিবে, তাহলে একদম মুচমুচে ব্যাপারটা থাকবে। তো এই ভালো করে দেখো একটা একটা করে মা একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, এভাবে ভেজে নিচ্ছে। এদিকে বোন ঠাকুর ঘরে এসে সব কিছু গুছিয়েও নিয়েছে। আজকে কিন্তু বেশ কয়েকটা ফুল ফুটেছে, আর গাছের ফুল দিয়ে পুজো দিলে না সত্যি আনন্দটাই আলাদা। বোন প্রদীপও জ্বালিয়ে নিয়েছে। তো বোন এদিকে পুজো করছে, মা ওইদিকে রান্না করছে। আর হ্যাঁ, আমি ব্রেকফাস্ট করেই এসেছি, অনেকটাই বেলা হয়ে গেছে, তো ব্রেকফাস্ট করেই বাইরে এসেছি, না হলে মা আবার ডাকবে। কারণ কি বলো তো, এত বেলা করে খাওয়াটাও ঠিক না, আমি তো জানি, কিন্তু কি করব, কিছু তো করার নেই না। আমি যদি নিয়ে খেতে পারতাম তাহলে এতটা প্রবলেম কিংবা এতটা সমস্যা হতো না। তো এইদিকে এসে ভাবলাম যে বাইরে একটু দেখি সূর্য মামা কেমন রোদ্রু দিয়েছে। তো এসে দেখছি না ভালোই রোদ্রু দিয়েছে, আজকে বেশ গরম পড়বে। তো কিছুক্ষণ একটু বসে থাকবো, মা চা বসিয়ে দিয়ে আমাকে ডাকবে, তারপরে বাড়ি চলে যাব, বেশিক্ষণ আর থাকবো না তখন। তো এইদিক ওইদিকে একটু তাকিয়ে দেখছিলাম। আর বসে থাকতে থাকতে আমি মানে আমার চোখ দুটো একটু আকাশের দিকে গেছে, আর আকাশটা দেখতে এতটা ভালো লাগছে, মানে পুরো শারদিয়া, আর হচ্ছে মনে হচ্ছে এই সামনেই পুজো। তো সত্যিই তো তাই, পুজোর আর এমন কোনো বেশি দেরি নেই। ভীষণ ভালো লাগছে এই আকাশটার দিকে তাকিয়ে থাকতে, একদম নীল আকাশের মধ্যে সাদা আকাশ, ও মানে একটা দেখার মতো আকাশটা আর কি। তাই তোমাদের একটু দেখালাম। আর এদিকে দেখো সূর্য মামা বেশ সুন্দর রোদ্রু দিয়েছে, আজকে আবারও সেই গরম পড়বে। তো বাড়িতে চলে এসে আর তোমাদের সামনে আসা হয়নি, একটু শুয়েছিলাম। তারপর মা বললো বাবা স্নান করে নাও, তো স্নান করে চলে এসেছি। এই যে প্রসাদ খেতে বসে পড়েছি আমার ভাই সোনার। এই যে কচুর বইটা ভেজেছে, আর পুঁটি আর সবজির ঝোল, আর লেবুটা আমি জল দিয়ে খাবো। তো তোমাদের একবার আমি এই আওয়াজটা শোনাবো কতটা মুচমুচে হয়েছে। এই যে গাটি কচুই বলো কচুর বই বলো, খুব সুন্দর মুচমুচে হয়েছে। তো রান্নাটাও ভীষণ টেস্টি হয়েছে।
তো রান্নাটা সেই ভালো হয়েছে।
মা বাসনগুলো নিয়ে এখন কলপাড়ে রেখে দেবে, বাসন মেজে তারপরে টেবিল মুছে, এই যে টেবিল মুছছে, টেবিল মুছে চেয়ার সরিয়ে দিয়ে টেবিলের এই নিচটাও একটু মুছে নেয়। আর রান্নাঘর পরিষ্কার করতে না অনেকটা সময় লেগে যায়, কারণ দেখো সকালবেলাটা খুব তাড়া থাকে, বোন বেরিয়ে যায়, সেই জন্য মা ভাবে যে বোন বেরিয়ে গেলে তারপরে মা এগুলো করবে। তো দেখো রান্নাঘর একদম পরিষ্কার, গ্যাসটাও মুছে নিয়েছে, তারপরে মেঝেটাও একদম পুরোটাই মুছে নিয়েছে। আর গোছ গাছ থাকলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো মা ওইদিকে বাসন মেজে বাসন ধোয়াও হয়ে গেছে। তো মাকে বললাম, মা আমি তাহলে ঘরে যাচ্ছি, তুমি আমাকে বিছানাটা তাহলে একটু উঠিয়ে দিয়ে যেও। তো মা বলছে ঠিক আছে বাবা তুমি যাও, আমি আসছি। তো মা তোমার রান্নাঘরে বাসনগুলো রেখে তারপরে আমাকে একটু বিছানাতে উঠিয়ে দেবে। এখন তো কোনো কাজ নেই সেরকম, একটু শুয়ে থেকে রেস্ট নিব। মায়ের তো এখনও অনেক কাজ আছে, জামা কাপড় মেলে দেবে, মানে সারাটা দিন অনেক কাজ। কিছু কিছু কাজ যদি নিজে হাতে করে দিতে পারতাম অনেকটাই ভালো লাগতো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে দেখো বোন বসে আছে এখানে। বোন আজকে আমার জন্য দারুণ জিনিস নিয়ে এসেছে গো, কিন্তু তোমাদের দেখাতে পারিনি, সন্ধ্যা লেগে যাচ্ছিলো। আর বোন একটু দেরি করে এসেছে, কারণ হচ্ছে আজকে আমাবস্যা, তো আমাবস্যার ভোগ দিয়ে ঠাকুরের কাছে তারপরে এসেছে, ওই জন্য বাড়িতে আসতে একটু দেরি হয়ে গেছে। ও আমার জন্য আজকে কি এনেছে জানো তো, কাজের ওখান থেকে চিড়ে ভাজা এনেছে, দু প্যাকেট এনেছে। তো দুই বোন ভাগযোগ করে মা আমি বোন সবাই মিলে একটু খেয়ে নিলাম। সন্ধ্যা মানে রাত সন্ধ্যাবেলার কিছু খেতে হবে না। আর মা এইমাত্র সন্ধ্যাবাতি দিল। আর আজকে দেখো আমার চোখ মুখের অবস্থা দেখেছো, স্নান করেছি অনেক সকালে, কিন্তু মুখে ক্রিম মাখা একটু সাজুগুজু করা একদম সময়ও পাইনি, আর শুয়েই ছিলাম বেশিটা টাইম, তো সেই জন্য করা হয়নি। তো দেখি সন্ধ্যা প্রণাম করে তারপরে দেখি যদি একটু সাজুগুজু করতে পারি করব, আর যদি না ইচ্ছে করে আর করবো না। তো প্রসাদ আবার আনতে যেতে হবে, তো বোন দিয়ে এসেছে। আর বোন এই যে এখানে বসে আছে, এই যে দেখো।
আমি বলছি আমি যাই নিয়ে আসি, মা তো বলছে একা যেতে দেবে না। আমাদের পাড়াতেই কিন্তু, তাও শুধু মা বাবা ভয় পায়।
আসলে ভয় পায় বুঝলে তো, একা ছাড়ে না তো ওইভাবে, তো সেই জন্যই। আর আমার না একটু টিপ কপালে না পড়লে কিংবা একটু চোখে কাজল না পড়লে না কেন জানি একদম ভালো লাগে না। আমি হচ্ছে ভাবছিলাম যে পুজোর মধ্যে আমাকে কাজল নিতে হবে না, কিন্তু নিতে হবে গো, কারণ আমি রোজ পরি তো কাজল, তো সেই জন্য কাজলটাই শুধু আমার নিতে হবে।
ও শুধু সাজুগুজু জিনিস শেষ হয়ে যায়।
আর সাজুগুজু জিনিসই শেষ হয়ে যায়।
আর বাবা কি বলে জানো তো, বলে কি আমার ছোট মেয়ের কিচ্ছু লাগে না, আমার বড় মেয়ের এত সাজুগুজু জিনিস লাগে। মানে আমার মুখে আমাকে ক্রিম খিচুড়িও বাবাকে বলি না, বাবা দেখে তারপরে নিয়ে আসে।
আমি সাজতে ভালোবাসি গো, সবাই তো আর একরকম হয় না, মানে এক একজন এক এক রকম, তাই না? আমার বোন সাজতে যেমন ভালোবাসে না, কিন্তু আমি আবার ততটাই সাজতে খুব ভালোবাসি। তো ঠিক আছে, আমরা দুই বোনই বাইরে একদম বসে আছি, কত সুন্দর হয়ে গল্প করছিলাম, বোন আর আমি একটু গল্পই করছিলাম। একটু শুয়েছিলাম, একটু আগে সাজুগুজুটা করলাম। সাজুগুজু না করলে আমাকে আমার মন থেকে আমার একদমই ভালো লাগে না, তো সেই জন্য চোখে মুখে একটু জল দিয়ে তারপরে একটু সাজুগুজু করলাম, করে দুই একটা রিলস বানালাম, বানিয়ে তারপরে এখন আমার বোনের বায়না উঠেছে কি জানো, বলো কি বলি আর আমার বোনকে। ও হচ্ছে ওই যে আসার সময়, কাজ থেকে আসার সময় আমাদের এই যে মন্দিরটা তোমাদেরকে এর আগেই দেখিয়েছিলাম, সেখানে ভোগ দিয়ে আসছে। এখন ওর মানে বায়না একাই আনতে যাব, মানে ও একাই আনতে যাবে। এবার বলো ওই রকম একা ওকে পাঠানো যায়? আর রাত্রিবেলা ভয় লাগে না বলো তো রাস্তার মধ্যে? মা ভয়ে তো ওকে বেরোতেই দিবে না, হ্যাঁ মা খুব ভয় পাচ্ছে। এবার দেখো আমাদেরও চিন্তা হয়, জানি পাড়ার মধ্যে, তবু না দেখো একা তো ছাড়া হয় না ওকে, ওই জন্য ভয় পাচ্ছি। ওর বায়না আমি আনবো, আমি আনবো। তার মধ্যে না ওদের একটা দরজা আছে, মানে সামনেটা মানে আটকে দিয়ে রাখে, হ্যাঁ। তো এবার হচ্ছে কিভাবে যাবে, কিভাবে আনবে, তো এটা নিয়ে একটু চিন্তা। তো দেখি ওর তো এখন বায়না উঠেছে, কি করবে না করবে, দেখি তোমাদেরকেও দেখাবো কি করছি না করছি।
বোন বেরিয়ে পড়েছে। তো বোন বেরিয়ে পড়ার পরে যা চিন্তা, মানে কি বলবো তোমাদেরকে। ও এখন যাচ্ছে, ওকে বললাম সাবধানে যাস বোন। আর চিন্তার কারণটা হচ্ছে এই যে দেখো রাস্তা পুরো জাম লেগে গেছে, মানে লোকজন আর মানে টোটো, মানে এত কি বলবো, মানে আমার দেখে মনে হচ্ছে বোন কখন আসবে। তো ভীষণ চিন্তায় আছি। আর এরকম পরিস্থিতি দেখলে সবারই একটা চিন্তা হওয়ারই কথা। বোন যতক্ষণে বাড়িতে না আসছে ততক্ষণে আমি একদমই শান্তি পাচ্ছি না, জানো তো। তো দেখো মানে একটুখানির জন্য এইখানে কত মানে লোকজন জড়ো হয়ে গেছে, দেখেছো তো। চিন্তা হচ্ছে ভীষণ। তো ফাইনালি বোন চলে এসেছে, আর ও বলছে গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসি। এই যে ঠাকুরের প্রসাদ, মিষ্টি ভোগ দেওয়া হয়েছিল, তো প্রসাদটা এখন খাবো আমি, মা, বোন। এটা আমার জন্যই দিয়েছে।
বোনের বায়নার জন্য আজকে যে এরকম পরিস্থিতির মধ্যে মা আমাকে পড়তে হবে সত্যি ভাবতে পারিনি জানো তো। কারণ তোমাদেরকে বললামই বোন ভোগ আনতে যাবে, বিশ্বাস করো এমন একটা টেনশনের মধ্যে এতক্ষণ ছিলাম, তোমাদেরকে আমি দেখালাম এই রাস্তার পরিস্থিতিটা, মানে বোনও বেরিয়েছে, হ্যাঁ, আর রাস্তায় মানে আমাদের যে মেন রোড সেখানে অবরোধ হয়েছে, মানে কোনো লোকজন গাড়ি ঘোড়া কিছু মানে যাতায়াত করতে পারছে না। এবার আমাদের এই সাইডটা হচ্ছে দিয়ে সব টোটো বাইক মানে ছোটো ছোটো গাড়িগুলোর সব কিছু। বোন গেছে ওখানে পুজো হতে আজকে একটু দেরি হয়েছে। বিশ্বাস করবা না মা, আমি রাস্তাতেই বসেছিলাম, তোমাদের আর ভিডিও অন করে দেখাতে পারিনি, শুধু দেখিয়েছি যে রাস্তায় পুরো লোকজন একদম পুরো ভরে গেছে, তখন দেখালাম তোমাদেরকে যে। আর মা আর আমার যে এত টেনশন, মানে যে বোন কখন বাড়িতে আসবে তবে একটু শান্তি। ওইদিকে বাবা বলছে ভোগ কে আনতে গেছে। বাবাকে জানো তো বাধ্য হয়ে মিথ্যা কথা বললাম যে বাবা হচ্ছে একজন এনে দিয়েছে, আমাদের পাড়ারই একটা ভাই এনে দিয়েছে। বাবা তো বাবার প্রচুর চেনা জানা মানুষ জানো তো, মানে আমাদের বেশিরভাগ মানুষই আমাদেরকে চেনে ভালো, আমার বাবাকে আমাদেরকে খুব চেনে। এবার একজন গিয়ে বলছে কি যে তোর মেয়েকে দেখলাম প্রসাদ মানে নিতে আসছে। তখন বাবা আমাকে বলছে যে প্রসাদ আনতে সত্যি করে বল কে গেছে, মানে আমি তাও বলছি যে না কে গেছে আমি বলতে পারছি না, মানে এরকম বাবার কাছে মিথ্যে সাজতে হলো বোনের জন্য। আর সন্ধ্যাবেলা এই মানে ওর বায়নার জন্য এই পরিস্থিতিটা আমার আর মাকে বেশি মানে কি বলবো চিন্তার মধ্যে পড়তে হলো, ভুগতে হলো বেশি আমার বোনের জন্য। তাহলে বলো তো নতুন নতুন গাড়ি চালানো শিখেছে সবে, মনে হয় এখনও ভালোভাবে এক মাস পূর্ণ হয়েছে কিনা জানি না, মানে হয়নি মনে হয়, আর হলেও এক মাসের কাছাকাছি। তার মধ্যে এইভাবে রাত্রে ওকে বেরোনো দেওয়াটা ঠিক? আর তবুও যদি রাস্তাটা যদি অবরোধ না হতো, মানে টোটো বেশি না যেত, তাও কিন্তু একটা ব্যাপার ছিল। আর আজকের পরিস্থিতিটা বলো তো, এইরকম পরিস্থিতিতে যে কেউ পড়লেই চিন্তা করবে, মানে আমাদের মতো।
আমি তো বুঝতে পারিনি যে রাস্তাটা।
আর সত্যি কথা বলতে দেখো, আমাদের মেন কথা কি বলতো, আমাদের যেই কপালটা না, এই কপালটাই খারাপ। ছোটোর থেকে আমাদের সাথে এটাই, আমরা যেটা ভয় করি না আমাদের সাথে সেটাই হয় সবসময়। বোন নতুন গেছে, জানে যে কাকে বলবে, একে ওকে বলবে। দেখো সবসময় সবার হেল্প নিয়ে চলতে না একটু নিজেকেও খারাপ লাগে। তো যখন গাড়ি আছে ও মানে বোন বলছে দিদিভাই আমি গিয়ে নিয়ে আসি। তো আমি বললাম যাবি বোন, খুব বায়না। তাই বললাম না বোন যাস না। তখন বলছে না দিদিভাই কিচ্ছু হবে না। তো আমি ভাবলাম যে এত রাত্রে তো অত গাড়ি ঘোড়াও চলে না, কিন্তু আজকে প্রথম দিন গেছে, যেভাবে আসলো মানে বিশ্বাস করো ও বাড়িতে আসছে, ওকে দেখে যা মনে হচ্ছে যে না একটু শান্তি, মানে একটু শান্তি পাচ্ছি। তাও একটা মানে ভগবানের আশীর্বাদ, একটা জেঠু আছে, মানে আমার বাবার বন্ধু হয়, সেই জেঠুটাও আজকে মন্দিরে এসেছে, বোনকে প্রসাদ এনে দেওয়া, কিছুটা মানে এগিয়ে দেওয়া, তাও রাস্তার মধ্যে এসেও প্রবলেম পড়ে গেছিলো। এক সাইডে টোটো আর এক সাইডে ড্রেন। এবার তোমরা বলো যে গাড়িটা কোন দিক দিয়ে আসবে। তারপরে মানে কিছু কিছু পৃথিবীতে না মানে নেগেটিভ পজিটিভ সবাই থাকে আর কি, ভালো মানুষও প্রচুর আছে। একজন ভাই আর কি টোটোতে যাচ্ছিল, হ্যাঁ, এবার বোনকে যেই ওই পরিস্থিতি দেখেছে তখন ওই ভাইটা নেমে বলছে কি দিদি আমি তোমাকে রাস্তা পার করে দিচ্ছি। মানে ওই ড্রেনের সাইডে ওই ভাই দাঁড়িয়ে আছে, এই সাইডে টোটো দাঁড়িয়ে আছে, সেই ভাইটা বোনকে অনেকটা এগিয়ে দিয়ে তারপরে সেই ভাইটা টোটো করে, এখন জানি না ভাইটার বাড়ি কোথায়, চলে গেছে। তাহলে দেখো ওকেও কতটা বিপদের মধ্যে পড়তে হয়েছিল। ভাগ্য ওই ভাইটা মানে ওকে একটু এগিয়ে দিয়েছে, তবে বাড়িতে আসতে পেরেছে। মানে কীভাবে যে আজকে সন্ধ্যাটা গেলো, আজকে সন্ধ্যাটা আমি কোনো দিন ভুলতে পারবো না, মানে এমন একটা পরিস্থিতি। তো ভাবলাম ও আসুক, তারপরে তোমাদেরকে মানে খবরটা দিই, নাহলে তোমরাও সবাই চিন্তা করবা, কারণ তোমরা তো আমাদের দুই বোনকে জানি খুব ভালোবাসো। তোমরা যে আমাদেরকে এত ভালোবাসো, আমাদের কোনো অসুবিধা কিংবা আমাদের কোনো কষ্ট হলেই তোমাদের মনটা খারাপ হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম যে বোন আসলে তোমাদের সাথে মানে কথা বলে তবে ভিডিওটা আমি এন্ড করবো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। আর হ্যাঁ, বোন চলে এসছে, বোনের কথা তো তোমরা শুনলে, বোনকে দেখাতে পারলাম না কারণ বোন প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, আর ও এরকম পরিস্থিতির মধ্যে কোনোদিন যায়ও নি। ঠিক।